আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ছোট বাচ্চারা এত শান্ত ভদ্রভাবে নখ কাটে, আমি এই প্রথম দেখলাম আমাদের এই সোনা বাচ্চাটাকে। নখ কাটতেছে কিন্তু কিছুই বলে না, কান্নাও করে না, চুপচাপ বসে নখ কাটে। নখ কাটতে গেলে বাচ্চারা হয় দৌড়ানি দেয়, না হলে কান্না করে, আর এ কিছুই করে না। এই জন্য আমি ভাবলাম যে একটু ভিডিওটা করে নিই। ভিডিও করি আর ও আমার দিকে একটু একটু করে তাকায় আর ওর নখ কাটার দিকে তাকাচ্ছে। ও একটু চুপচাপ স্বভাবেরই। এরপর সকালে রান্নাবান্না করলো বোন। ইলিশ মাছ দিয়ে কচুরমুখী রান্না ছিল, আর ছিল মুরগির মাংস। সকালে খাওয়া দাওয়া শেষ করে দেন দুপুরে রান্নার প্রস্তুতি চলছে। আর এই যে রান্নাটার নাম হচ্ছে ছোট মাছের বিরিয়ানি। এটা আমার বোনের শাশুড়ি রান্না করতেছে। আসলে অঞ্চলভেদে এক এক নাম হয় এক একটা রেসিপির। আমাদের এদিকে এটা বলে ছোট মাছের চচ্চড়ি, আর এটা রংপুরে বলে ছোট মাছের বিরিয়ানি। আমি যখন খাইতেছি তখন আমার বোনের শাশুড়ি আমাকে বলতেছে যে তুমি কি বিরিয়ানি নিবা? আমি তো কিছুক্ষণ তাকায় রইলাম যে কি বলে বিরিয়ানি নেব মানে। পরে ভাব <laughs> পরে বুঝছি যে এটা হচ্ছে মাছের বিরিয়ানির কথা বলতেছে। যাই হোক, অঞ্চলভেদে এক এক জায়গায় রান্নার নাম এক এক রকমই হয়। ওনার হাতের এই রান্নাটা আমার কাছে ভালোই লাগছিল, মজাই লাগছিল আমার কাছে। এরপর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা দুই বোন মিলে গেলাম মার্কেটে। ও এখান থেকে হিজাবটা নিয়েছিল, মিরপুর এক নাম্বার ছিল এটা। আর এরপরে কিছু টুকিটাকি কসমেটিক্স কিনলো এখান থেকে। আমরা যখন মার্কেটে যাই তখন দুই বোন মিলেই যাওয়া হয়, আমি কিনলে ও যায়, ও কিনলে আমি যাই। এরপর আসলো ওড়নার দোকানে ওড়না কেনার জন্য। ও শাশুড়ির জন্য ওড়না কিনবে এই জন্য আসছিল মূলত। এই যে ওই শাশুড়ির জন্য এই ওড়নাটা নিয়েছিল। দেন এখান থেকে ওড়নাটা নিয়ে আমরা চলে গেলাম এই যে সিট কাপড়ের দোকানে। এখান থেকে কিছু সিট কাপড়ও নিয়েছিল। আর এরপরেই তো কেনাকাটা শেষ করে ও ভাবলো যে চল একটা থ্রি পিস দেখি, যদি পছন্দ হয় তাহলে নেব, না হলে নেব না। আর ও বসে বসে থ্রি পিস দেখতেছিল আর আমি এদিকে চলে গেছি আমার আর একটা কাজে। এই যে এইগুলো দেখতে আমার খুবই ভালো লাগে, আর এগুলো দিয়ে ঘর সাজাতে তো আরও বেশি ভালো লাগে। আমার ইচ্ছা আছে ভবিষ্যতে আমার ঘরটাকে এগুলো দিয়েই সাজাবো।
বোন থাকলে অনেক বেশি ভালো হয়, কারণ প্রতিটা কাজেই সাহায্য পাওয়া যায়, অনেক বেশি গল্প করা যায়, অনেক কিছুই করা যায়। দেন আমরা বাসায় চলে আসি। আর এই যে সন্ধ্যার পরে দুই বোন মিলে আবার পিঠা বানাতে বসলাম। পিঠাটা গোলাইছি আমি, আর ও হচ্ছে পিঠাটা উঠাইছিল পুরোটা। শীতের সময় এই গুড়ের পিঠাটা আমাদের মজাই লাগে, বিশেষ করে আমার অনেক পছন্দের এই গুড়ের পিঠাটা। এই তো এরপরে দুই বোন মিলে পিঠা বানানো শেষ করলাম। আর এই যে এদিকে দেখেন আমাদের সেই শান্তশিষ্ট ভদ্র বাচ্চাটা কি করতেছে। ও তো নিচে নামায় দিলে এখানে যেয়ে ও বসে থাকে। আর এই দিন ছিল আর এক রকম স্টাইলে, হ্যাঁ, পাটা তুলে কেমন করে যে একটু একটু করে নাড়াচ্ছে আর আমাদের দিকে তাকায় আছে, আবার হাসতেছে ও আমাদের দিকে তাকায়। এখনও বের হবে কিন্তু বের হতে আর পারতেছে না। এখনও ওর মাকে ডাক দিছে। হ্যাঁ, এখন ওর মা ওকে বের করে দিছে, দেন বের হয়ে আসছে। আমাদের শান্তশিষ্ট ভদ্র বাচ্চা।